ভোলার খেয়াঘাটে ছেড়ে যাওয়ার সময় হচ্ছে ঢাকা থেকে ফার্স্ট ট্রিপ রাত্র আটটা তিরিশ মিনিট, সেকেন্ড ট্রিপ আটটা পাঁচচল্লিশ মিনিট, এমবি কর্ণফুলী নয়। আজকে ঢাকা থেকে এমবি কর্ণফুলী এগারো রয়েছে, রাত্র দশটায় ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে এমবি কর্ণফুলী এগারো। এবং আগামীকাল পেয়ে যাবেন সম্ভবত রাজারহাট বিকে ঢাকা থেকে রাত্র দশটায় আগামীকাল রাত্র ছেড়ে যাবে। ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান আজকে এই মুহূর্তে সদরঘাটে। আর মোটামুটি বেতুয়া রোডে কিন্তু যাত্রী সংখ্যা মোটামুটি যথেষ্ট পরিমাণ।